তো একটা সেমিনারে আমাদের একজন বাইরের মানুষ কোন একটা সেমিনারে বসা ছিলেন। তো প্রায় দুই ঘন্টা ধরে সেমিনার হওয়ার পরে তাকে জিজ্ঞেস করলাম কি বুঝলেন? কয় কি বুঝছি বা না বুঝছি, মাঝখানে একটা গান টান হইলে ভালো হইতো আর কি। তো মানে এক নাগারে আসলে তো সবাই এই কথাগুলো একটু বুদ্ধি খাটিয়ে বলা এবং মনোযোগ দিয়ে শোনা, এটা আসলে খুব কষ্টের কাজ। আজকে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে এ কারণে যে অনেকগুলো বিষয় আমরা পেয়েছি যেগুলো অভিনয় শিল্পী সংঘ এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবে। অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ সকল পর্দার শিল্পীদেরই সংগঠন। আমরা প্রথমত চেষ্টা করেছিলাম যে আমরা শিল্পীদের ওয়েলফেয়ার নিশ্চিত করব, সেটা মোটামুটি আমরা পেরেছি। তারপরে আমাদের একটা বিষয় ছিল যে আমরা শিল্পীদের সামাজিক মর্যাদা রক্ষা করব, সেটা এখনও আমরা পুরোপুরি পারিনি, আমরা পারতে চেষ্টা করছি। আমরা চেয়েছি যে অভিনয় শিল্পের পেশাদারিত্বের পেশাদারিত্ব নিরাপদ হোক, সেই জায়গাগুলো নিয়ে কাজ করছি। কিন্তু এই জায়গাগুলো নিয়ে ওয়েলফেয়ারটা আমরা নিজেরা করতে পারি, কিন্তু পেশাদারিত্বের নিরাপত্তা আমরা শুধুমাত্র আমরা দিতে পারি না, কিংবা যে পরবর্তীতে আমাদের যে পদক্ষেপগুলো আছে সেগুলো আমরা শুধুমাত্র অভিনয় শিল্পীরা দিতে পারি না। দ্বন্দ্বের মধ্যে ছিলাম, আমরা কি সংস্কৃতির লোক নাকি তথ্যের লোক? করোনার মধ্যে আমরা আইডেন্টিফাই করলাম যে আমরা কারোই লোক না। সংস্কৃতি মন্ত্রণালয় বলল যে আপনারা যেহেতু টেলিভিশন চলচ্চিত্রের মানুষ, আপনারা তো তথ্য মন্ত্রণালয়ে যান। তথ্য মন্ত্রণালয় বলতেছে আপনারা তো নাটক সিনেমা করেন, আপনারা সংস্কৃতি মন্ত্রণালয়ে যান। এ করে আমরা নির্ধারণ করলাম যে হ্যাঁ, যেহেতু সিনেমা হল এবং টেলিভিশন, রেডিও এগুলো তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে নিয়ন্ত্রিত, সেহেতু আমরা তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনেই থাকব, যে কারণে আমরা সেই কল্যাণ ট্রাস্টে সংযুক্ত হয়েছি। আপনাদের বিনোদন বিভাগ, আমাদের সাংস্কৃতিক সংস্কৃতির মধ্যে আমরা অভিনয় একটা বিষয় নিয়ে কাজ করি। তো শিক্ষক, শিল্পী, সাংবাদিক এরাই হচ্ছে জাতির বিবেক, এবং এরা যদি শক্ত করে কথা বলতে পারে, এরা যদি ঠিকভাবে চলতে পারে, তাহলে জাতির পিছিয়ে পড়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমাদের যে এই তিনটা জায়গায় আমরা পিছিয়ে আছি।